এখনো আমার কানে বাজে মির মুখের মিঠা বলি আবু সাইদের মায়ামুখ দেখি মনের দুয়ার খুলি এখনো আমার কানে বাজমির মুখের মিঠা বলি আবু সাইদের মায়ামুখ দেখি মনের দুয়ার খুলি ওসামা সাগর ভাবছি কতটা দামি দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয় আমার নেই আবেগের শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ দিয়েছে রক্ত ঠেলে শান্ত রাসেল হৃদয়ে উড়ছে বিপ্লবী ডানা মেলে পায়াজের মার কান্নারাওয়া যাস যে আমার কানে পায়াজের মার কান্নারাওয়া যাস যে আমার কানে হুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানি কত শিশু প্রাণ ঝরে গেল আহা আছে কৃষকের শেষ যাদের জন্য পেলাম নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ তাদের জন্য পেলাম বাবার নতুন বাংলাদেশ হাজার হাজার প্রাণকেড়ে নাই স্বৈরাচারীর গুলি জুলুমের সেই কালো দিন রাত না কখনো ভুলি চথারা ভাই হাত পাওনাই পঙ্গু জীবন কাটে চথারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে তাদের জন্য হাহাকার ওঠে এই হৃদয়ের মাঠে রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী ভোগ পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলাদলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা দলা দলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সম্মানিয়ে এনেছে ফাগুন ধারা তারাই আসল লড়াকু দেশের চোখে মুখে বীরবে যাদের জন্য পেলাম বাবার নতুন বাংলাদেশ এখনো আমার কানে বাজেমির মুখের মিঠা বলি আবু সাইদের মায়ামুখ দেখি মনের দুয়ার খুলি ভাবছি কতটা দামি দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সম্মানী তাদের জন্য হৃদয় আমার নেই আবেগের শেষ যাদের জন্য পেলামাবার নতুন বাংলাদেশ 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 যাদের জন্য পেলাম নতুন বাংলাদেশ